আবারও পৃথিবীর সাক্ষী হতে যাচ্ছে এক মহাজাগতিক দৃশ্যের। লিওনিড মেটিওর শাওয়ার নামের উল্কা বৃষ্টির দেখা মিলবে পৃথিবীর আকাশে, যার সাক্ষী হতে পারবে বাংলাদেশের মানুষও। বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশু।
মহাজাগতিক প্রদর্শনী নিয়ে হাজির হতে চলেছে মহাকাশ। সারা রাত ধরে একের পর এক উল্কা ছুটে যাবে আকাশ পেরিয়ে। কল্পনা করলেই যেন তারা ভরা আকাশে আগুনের রেখা আঁকার দৃশ্য ভেসে ওঠে। আগামী ১৬ নভেম্বর রাত থেকেই শুরু হবে এই উল্কাবৃষ্টি। বাংলাদেশ সহ সারা বিশ্বের আকাশপ্রেমীরা দেখতে পাবেন এ দৃশ্য। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ১৬ নভেম্বর রাত ১২টা থেকে ১৭ নভেম্বর ভোর ৩টার মধ্যে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে এই লিওনিড মেটিওর শাওয়ার। সৌভাগ্যবশত সে রাতে চাঁদের আলোও কম থাকবে, ভোরে মাত্র এক ফালি চাঁদ উঠবে, ফলে উল্কার ঝলক আরও স্পষ্টভাবে দেখা যাবে। উল্কাবৃষ্টির মূল উৎস লিও নক্ষত্রমণ্ডল, তাই এর নাম লিওনিড। এখান থেকেই আকাশে দেখা যাবে রঙিন ধোঁয়াটে উল্কার রেখা, যা কখনো ফায়ারবলের মতো বড় আর উজ্জ্বল হবে, কখনো আবার দিগন্তের কাছে আর্থ গেজারের মতো লম্বা লেজ টেনে চলে যাবে। বিজ্ঞানীরা বলছেন, টেম্পল টাটল নামের ধূমকেতুর লেজের ধ্বংসাবশেষ থেকেই জন্ম নেয় এই উল্কাগুলো। প্রতি ৩৩ বছর পরপর সূর্যের চারপাশ ঘুরে আসে এই ধূমকেতু, আর তখনই পৃথিবী তার কক্ষপথে এসে পড়ে সেই ধ্বংসাবশেষের মধ্যে। লিওনিড উল্কা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী উল্কার মধ্যে একটি, যা প্রতি সেকেন্ডে ৭১ কিলোমিটার বেগে ছুটে আসে। ফলে প্রতি ঘণ্টায় ১৫ থেকে ২০টি উল্কা দেখা যেতে পারে খালি চোখেই। এর আগে শেষবারের মতো ১৯৯৮ সালে দেখা গিয়েছিল এমন উজ্জ্বল উল্কাবৃষ্টি। তবে এবার তাতে বাড়তি রোমাঞ্চ যোগ করবে অন্ধকার আকাশ। Sharmin Nishu, BIJOY TV, news desk.